ফের ভারী বৃষ্টির পূর্বাভাস এই জেলাগুলিতে। নতুন করে দুর্যোগ শুরু হবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে। ঝাড়খণ্ডে নিম্নচাপ সরে গেলেও দুর্যোগ কেটে গেছে এমন ভাবার কোনো কারণ নেই। হাওয়া অফিস জানিয়েছে, বৃষ্টির দাপট এখন কমছে না। সোমবার থেকে দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ফের ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপ সরে গেলেও সক্রিয় মৌসুমি অক্ষরেখা বাংলা দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। শনিবার দুই মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার থেকে আবারও ভারী বৃষ্টির দাপট শুরু হবে। দক্ষিণবঙ্গে প্রতিটি জেলায় চোদ্দ থেকে পনেরোই জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার জেলা জেলায় আকাশ ছিল মেঘলা। বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও তার পরিমাণ ও ব্যাপকতা কমবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তি বাড়বে। রবিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে। আকাশ আংশিক মেঘলা থাকবে, পরও মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরেও বাতাস বইবে। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরে বাতাস বইবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বুধ এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও কমবে। বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। যেভাবে বৃষ্টি হয়েছে সে কথা ভেবে অনেকটাই নিজেদের প্ল্যান বাতিলের কথা ভাবছেন। তাই অবশেষে ভারী বৃষ্টির দাপট কমছে রাজ্যে। মাঝে মাঝে রোদের দেখা পাওয়া যাচ্ছে। তবে হাওয়া অফিস সূত্রে খবর, ধীরে ধীরে নিম্নচাপ ছত্তিশগড়ে শক্তি হারিয়েছে, যার দরুন আজ রাজ্যে বৃষ্টির প্রভাব অনেকটাই কমেছে।
যদিও পুরোপুরি দুর্যোগ এখনও কাটেনি, যার অন্যতম প্রধান কারণ হলো মৌসুমি বায়ু। এই বায়ুর জন্য বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে একাধিক জেলায়। তার সঙ্গে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। জানা যাচ্ছে সোমবার থেকে ফের বাড়বে বৃষ্টি। দক্ষিণে প্রায় সব জেলাতেই কম বেশি বৃষ্টি হয়েই চলেছে বিগত কয়েকদিন ধরেই। হাওয়া অফিস তরফে জানানো হয়েছে আগামীকাল অর্থাৎ রবিবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে জেলায় জেলায়। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পুরুলিয়ায় ভারী বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তবে সমুদ্রের পরিস্থিতি আপাতত স্বাভাবিক থাকবে। মৎস্যজীবীদের জন্য আলাদা করে কোনো সতর্কতা জারি হয়নি। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে সোমবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস তরফ থেকে জানানো হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের জন্য বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সপ্তাহে প্রথম দিন অর্থাৎ সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটি উড়িষ্যা বাংলার উপকূলে অবস্থান করছে। আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ আনমেশা ভট্টাচার্য রবিবার এ খবর জানান। তিনি বলেন, আগামী চব্বিশ ঘন্টায় এই এলাকায় নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। একই সঙ্গে সক্রিয় মৌসুমি অক্ষরেখা। এই সিস্টেমের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গেও। বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা সব জেলাতেই। দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুরেও। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে ছটি জেলাতে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। বুধবারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। উত্তরবঙ্গের ওপরের দিকে পাঁচটি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে।
সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা ও উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা। নিম্নচাপ তৈরি হচ্ছে, সমুদ্র উত্তাল থাকবে। এই কারণে আগামী চব্বিশ ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। বাংলা, উড়িষ্যা মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তর দক্ষিণ দুই বঙ্গে ভারী বৃষ্টি হবে। নদীর জলস্তর বৃদ্ধির সম্ভাবনা। নিচু এলাকা প্লাবিত হতে পারে। ট্রাফিক মুভমেন্ট স্লো হতে পারে। অর্থাৎ নিম্নচাপের জেরে আগামী সপ্তাহে বঙ্গে ঘনিয়ে আসছে দুর্যোগ। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী পাঁচ দিনের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে দফায় দফায় বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার এগারো জুলাই সন্ধ্যা ছটা থেকে শুরু করে পরবর্তী একশো কুড়ি ঘন্টায় পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের ওপর মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে এটি মাঝারি অবস্থায় রয়েছে। ফলে দেশের অনেক এলাকায় বৃষ্টিপাতের প্রবণতা বজায় থাকবে। আজ সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম, সিলেটের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। বারোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সারা দেশে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়েছে। তেরোই জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেটের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালের কিছু কিছু স্থানে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। একই সাথে সারা দেশের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার চোদ্দ জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেটের বিভাগের কিছু জায়গায়, খুলনা, বরিশালের কিছু কিছু জায়গায় বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার পনেরো জুলাই সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেটের ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালের অনেক জায়গাতেও দমকা হাওয়া সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিন রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।